নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন জাবালুল ইসলামিয়া দাখিল মাদ্রাসার পক্ষ থেকে নারায়ে তাকবীর। সম্মানিত হাজিরিন, আজকে তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বিশিষ্ট রাজনীতিবিদ ঢাকা উনিশ আসনের সাবেক সংসদ সদস্য ডাক্তার সালাউদ্দিন আহমদ সাহেব আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন। জাবালুল ইসলামিয়া দাখিল মাদ্রাসার পক্ষ থেকে আমরা তাকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা মেহরবানি করে স্টেজে বেশি লোক ওঠা যাবে না, স্টেজটা নড়বড়ে অবস্থা, আপনারা বেশি লোক স্টেজে উঠবেন না, মেহরবানি করে মেহরবানি করে আপনারা স্টেজে বেশি লোক উঠবেন না।
হ্যাঁ কাশেম, স্টেজে আর উঠতে দিও না, আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, এটা একটা শৃঙ্খলার মধ্যে থাকো। যারা দায়িত্বশীল এবারে অন্য আমাদের দলীয় লোকজন নিচে থাকো প্লিজ, আর কেউ উঠবে না। আমরা যাদের গুরুত্বপূর্ণ তাদের অলরেডি স্টেজে চলে আসছে, আর কেউ আসবে না প্লিজ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন জাবালুল ইসলামিয়া দাখিল মাদ্রাসার পক্ষ থেকে নারায়ে তাকবীর। সম্মানিত হাজিরিন, আজকে তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বিশিষ্ট রাজনীতিবিদ ঢাকা উনিশ আসনের সাবেক সংসদ সদস্য ডাক্তার সালাউদ্দিন আহমদ সাহেব আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন। জাবালুল ইসলামিয়া দাখিল মাদ্রাসার পক্ষ থেকে আমরা তাকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা মেহরবানি করে স্টেজে বেশি লোক ওঠা যাবে না, স্টেজটা নড়বড়ে অবস্থা, আপনারা বেশি লোক স্টেজে উঠবেন না, মেহরবানি করে মেহরবানি করে আপনারা স্টেজে বেশি লোক উঠবেন না।
হ্যাঁ কাশেম, স্টেজে আর উঠতে দিও না, আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, এটা একটা শৃঙ্খলার মধ্যে থাকো। যারা দায়িত্বশীল এবারে অন্য আমাদের দলীয় লোকজন নিচে থাকো প্লিজ, আগে উঠবে না। আমরা যাদের গুরুত্বপূর্ণ তাদের অলরেডি স্টেজে চলে আসছে, আর কেউ আসবে না প্লিজ।
من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। আপনারা বলেন আমরা কোথায় যেতে চাই, জাহান্নামে না জান্নাতে? জান্নাতে যাওয়ার এক নাম্বার শর্ত হচ্ছে কলিজার ভিতরে গোটা দুনিয়ার সব চাইতে ভয় করতে হবে কাকে? আল্লাহ সোজাসুজি বলেন, বান্দারে, পরকালের ময়দানে, কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষ আমার কাছে আসবে। আমার।